নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পবিত্র কোরআন অবমাননার অভিযোগে এক শিক্ষার্থীর গ্রেফতারকে কেন্দ্র করে দেশজুড়ে তীব্র নিন্দা ও প্রতিবাদের ঝড় উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ইসলামী সংগঠন, আলেম ওলামা এবং বুদ্ধিজীবীরা ন্যায় বিচার দাবি করেছেন এবং দেশের স্থিতিশীলতা বিনষ্টের গভীর আশঙ্কা প্রকাশ করেছেন। এই ন্যাক্কারজনক ঘটনাটি বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের মনে গভীর ক্ষোভের সৃষ্টি করেছে এবং একই সাথে দেশে ক্রমবর্ধমান ধর্মীয় অসহিষ্ণুতা ও ষড়যন্ত্রের বৃহত্তর প্রেক্ষাপট নিয়ে প্রশ্ন তুলেছে। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব সাজাদুর রহমান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল পবিত্র কোরআন অবমাননার ঘটনায় তার দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন। প্রকাশিত ভিডিওতে ওই শিক্ষার্থীকে পবিত্র কোরআন পদপিষ্ট করতে দেখা যায়, যা দেশের কোটি কোটি ধর্মপ্রাণ মুসলিম জনতার হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। তারা এই ঘটনাকে জঘন্য অপরাধ আখ্যা দিয়ে অবিলম্বে তার বিচার নিশ্চিত করার দাবি জানান। হেফাজতে ইসলাম এ ঘটনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষেরও বক্তব্য চেয়েছেন এবং ধর্ম অবমাননা রোধে সর্বোচ্চ শাস্তির আইন প্রণয়নের গুরুত্ব তুলে ধরেছেন। বিচার নিশ্চিত না হলে ঢাকা অভিমুখে লং মার্চের হুঁশিয়ারিও দেন তারা। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়কে আল কোরআনকে পায়ে মারানো হয়েছে, এই অপূর্ব পালকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এ ঘটনার পেছনে কোনো দুরভিসন্ধি বা চক্রান্তমূলক উস্কানি আছে কিনা তা তদন্তের দাবি জানিয়েছে। আলেম শায়েখ আহমদুল্লাহ এ ঘটনাকে পূর্বে সকল অপকর্মকে ছাড়িয়ে গেছে বলে মন্তব্য করেন এবং এর তীব্রতা প্রকাশ করেন। তিনিও মিজানুর রহমান আজহারি উভয়ই অপূর্ব পালকে মানসিক রোগী হিসেবে চিহ্নিত করার প্রচেষ্টার তীব্র সমালোচনা করেন। তাদের প্রশ্ন, একজন মানসিক রোগী কিভাবে দেশের নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যেতে পারে এবং কেন বারবার ইসলাম ধর্মের উপরই আক্রমণ করে? শায়েখ আহমদুল্লাহ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের পূর্ববর্তী একটি ঘটনা স্মরণ করিয়ে দেন, যেখানে হাদিসের উদাহরণ দেওয়ায় একজন শিক্ষককে বহিষ্কার করা হয়েছিল। অথচ কোরআন অবমাননার ঘটনা ভাইরাল হওয়ার আগ পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অপূর্ব পালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। উভয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে এ ঘটনার দায়ভার নিতে এবং ক্ষমা চাইতে বলেন। মিজানুর রহমান আজহারি এই ঘটনাকে বিচ্ছিন্ন না বলে কাঠামোগত ইসলাম বিদ্বেষের উদাহরণ হিসেবে আখ্যায়িত করেছেন এবং দেশকে অশান্ত করার নীল নকশার অংশ হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন। তিনি বিশ্ববিদ্যালয়ের অমুসলিম শিক্ষার্থীদেরও এ ঘটনার প্রতিবাদ জানানোর আহ্বান জানান, কারণ কোনো ধর্মগ্রন্থের অবমাননা বরদাস্ত করা হবে না। এ নিয়ে আব্বাসী হুজুর গর্জন তুলে বলেছেন, বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে কথা বললে ফাঁসি হবে, কিন্তু আল্লাহ ও তার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বললে তার শাস্তি হবে না। বাক স্বাধীনতা বলে তারে বাঁচিয়ে দেওয়া হবে। বর্তমান প্রধান উপদেষ্টা বলেছিল সব টাকা ফেরত আনবে। আজ থেকে সাড়ে আট মাস আগে আমি বলেছিলাম, জাতিকে ডায়েরিতে লিখে রাখুন, একটি টাকাও ফেরত আনতে পারবে না, কারণ ছোট চোরেরা বড় চোরদের কাছে টাকা পাঠিয়েছে, বড় চোরেরা টাকা ফেরত দিবে না।
টাকা ফেরত আনতে পেরেছে? সম্ভব টাকা ফেরত আনা? তাহলে অভ্যুত্থানের আগে দেশ ছিল ব্যর্থ রাষ্ট্র, অভ্যুত্থানের পরেও দেশ ব্যর্থ রাষ্ট্র। তাহলে আমাদেরকে একটা রাষ্ট্র বানাতে হবে, ঠিক না? তিনি আরও বলেন, এখন আসেন, ভালো করে মনোযোগ দিয়ে শুনেন। রাষ্ট্র দুইটা আদর্শের উপর হয়। কয়টা? একটা হচ্ছে আদর্শবাদী রাষ্ট্র, আরেকটা হচ্ছে, এটাকে বলা হয় রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বিহেভিয়ারালিজম, আচরণবাদীর উপর রাষ্ট্র। একটা হচ্ছে বিহেভিয়ারালিজম, আচরণবাদীর উপর রাষ্ট্র বানানো, আরেকটা হচ্ছে আদর্শের উপর রাষ্ট্র বানানো। আচরণবাদীর উপর রাষ্ট্র বানাতে হচ্ছে বর্তমান উপদেষ্টাদের অনেকে, ছাত্রনেতাদের অনেকে, নারী পুরুষের কথিত সমান অধিকার রাখতে হবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি এ ঘটনাকে দেশের সার্বভৌমত্বের সাথে জড়িত বলে উল্লেখ করেছেন। তিনি অভিযোগ করেন যে কিছু বুদ্ধিজীবী দেশের নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে প্রমাণ ছাড়াই ষড়যন্ত্রের অভিযোগ তোলেন, কিন্তু ধর্মীয় গ্রন্থ অবমাননা বা পার্বত্য চট্টগ্রামের মতো স্পর্শকাতর বিষয়ে নীরব থাকেন অথবা সংযত থাকার পরামর্শ দেন। তিনি বলেন, বিগত পনেরো থেকে বিশ বছরে মন্দিরে হামলার ঘটনায় ধর্মপ্রাণ মুসলিমদের দায়ী করা হলেও কোনো তদন্ত কমিটি এর সত্যতা প্রমাণ করতে পারেনি। তিনি পার্বত্য চট্টগ্রামে কথিত ধর্ষণের ঘটনাকে ভারতের দ্বারা অঞ্চল দখলের ষড়যন্ত্রের অংশ হিসেবে প্রশ্নবিদ্ধ করেন। তিনি হুঁশিয়ারি দেন যে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা মুসলিমদের দায়িত্ব এবং যদি এটি ধ্বংস হয়ে যায় তাহলে দেশ কাশ্মীর হয়ে যেতে তিন দিনের বেশি সময় লাগবে না।
তিনি আরও দাবি করেন যে বাংলাদেশের মুসলমানরা পঁচানব্বই পার্সেন্ট জনসংখ্যা হওয়ার সত্ত্বেও মাত্র নয় পার্সেন্ট ক্ষমতা নিয়ে টিকে আছে, যা তাদের সাংস্কৃতিক সংখ্যালঘু করে তুলেছে। হাদি অভিযোগ করেন যে দিল্লি এবং বর্তমান সরকার দেশে সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টি করতে চাইছে, যাতে জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে দেশের স্থিতিশীলতা নষ্ট করা যায়। তিনি আশঙ্কা করেন যে অবৈধ অস্ত্রের ব্যবহার এবং উস্কানিমূলক ঘটনার মাধ্যমে সহিংস পরিস্থিতি তৈরি করে ইসলামপন্থীদের দায়ী করা হবে, যা বিদেশি হস্তক্ষেপের পথ খুলে দেবে। সকল বক্তাই অপূর্ব পালের দৃষ্টান্তমূলক ও সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন। হেফাজতে ইসলাম ও শায়েখ আহমদুল্লাহ ধর্ম অবমাননা বিষয়ে কঠোর ও সুস্পষ্ট আইন প্রণয়ন এবং তার বাস্তব প্রয়োগের উপর জোর দিয়েছেন, নতবা দেশের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট হওয়ার আশঙ্কা ব্যক্ত করেছেন। মিজানুর রহমান আজহারী শুধু প্রতিবাদ কর্মসূচি নয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আগামী এক মাস বিশুদ্ধ কোরআন তেলাওয়াত, কোরআন স্টাডি সার্কেল এবং কোরআনের অনুবাদ ও তাফসির বিতরণ কর্মসূচি পালনের মাধ্যমে দায়িত্বশীল প্রতিবাদের আহ্বান জানিয়েছেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পবিত্র কোরআন অবমাননার ঘটনাটি শুধুমাত্র একটি ব্যক্তিগত অপরাধ হিসেবে বিবেচিত না হয়ে দেশের সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় প্রেক্ষাপটে এক গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। বক্তারা এই ঘটনার পেছনে সম্ভাব্য বৃহত্তর ষড়যন্ত্র এবং কাঠামোগত ইসলাম বিদ্বেষের বিষয়গুলো খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন। যদি এই ঘটনার সুষ্ঠু ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত না হয় এবং ধর্ম অবমাননার রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে তা দেশে অস্থিরতা ও সাম্প্রদায়িক বিভেদ আরও বাড়িয়ে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাই সরকার, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট সকল পক্ষকে দ্রুত ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তি নিশ্চিত করতে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নিতে হবে, যাতে দেশের শান্তি ও সম্প্রীতি অক্ষুণ্ণ থাকে।
আগেও নাস্তিক মুরতাদদের এক উত্থান করিয়ে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের ঈমান, ইসলামকে বিদায় করার জন্য দেশকে একটা সেকুলার ধর্মনিরপেক্ষ মতবাদ ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য শাহবাগের মধ্যে জড়ো হয়েছিল। আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাহের নেতৃত্বে লং মার্চের ডাক দেওয়া হলো। তারপরে দুই হাজার তেরো সালের পাঁচই মে আবার অবরোধ ডাক দিয়েছিল। দাবি ছিল, বিশ্বনবীর অবমাননা সহিবে না রে মুসলমান, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে হবে। আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাহ আহ্বান করেছিলেন, দেশ রক্ষা, ইমান রক্ষার জন্য সবাই ঝাঁপিয়ে পড়তে হবে। এদেশের তৌহিদি জনতা আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাহের ডাকে সাড়া দিয়ে শাপলা চত্বরে ঢাকা চারিপাশে অবরোধের পর শাপলা চত্বরই জড়ো হয়েছিল। একটা নির্বাচিত সরকার যদি হয়, জনগণ যে কোনো দাবি নিয়ে সমবেত হতে পারে। এখন আবারও দেশ রক্ষা, ইসলাম রক্ষায় বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান ঐক্যবদ্ধ থাকতে হবে। পরিশেষে এদেশের যারা সংখ্যালঘু রয়েছেন তাদের বলতে চাই, আপনারা নিজেদেরকে দেশের জনগণ মনে করেন। প্রত্যেকটা জনগণের যে অধিকার, সে অধিকার রাষ্ট্র দিতে অঙ্গীকারবদ্ধ। ইসলাম আপনাদেরকে যে অধিকার দিয়েছে সেটা দিতে প্রত্যেকটা মুসলমান দ্বিতীয় অঙ্গীকারবদ্ধ। ভারতের কোনো এজেন্ট বাস্তবায়নের জন্য কোনো চক্রান্ত করবেন না। ইসলামের মধ্যে সংখ্যালঘুদের অধিকার নিয়ে ইসলামের সুস্পষ্ট আলোচনা রয়েছে। প্রতিটা জনগণ ন্যায় বিচার পাবে, প্রত্যেকটা জনগণ তার নাগরিক অধিকার পাবে, সেটা ইসলামে রয়েছে। সুতরাং এদেশের কোনো দল যদি আর কোনো গ্রুপ যদি ভারতীয় এজেন্ট বাস্তবায়ন করতে ভারতের সাথে আবারও কোনো গোপন আঘাত করে, বাংলাদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করতে সর্বাত্মকভাবে প্রস্তুত আছে। জনগণের মধ্যে দেশ রক্ষা, ইসলাম রক্ষা, ভারতের আগ্রাসনের মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকার ব্যাপারে কোনো ধরনের যাতে ফাটল তৈরি করতে না পারে, এই বার্তায় আহ্বান জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। দর্শক, আমাদের আলোচনা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, কমেন্টে জানিয়ে দিন ইসলামের দুশ্মনের কি বিচার চান, আর পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।